আবু বকর, আমি বড় ক্লান্ত। আবু বকর এবার ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন পয়গম্বর, আমি আবু বকরের রানটা আপনার জন্য আমি বালিশ বানিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার পয়গম্বর সিদ্দিক আকবরের রানের উপরে মাথা রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে চোখের মধ্যে ঘুম এসে গেল। ওই যে একটা গর্তের মুখ বন্ধ করা বাকি ছিল, এবার ওই গর্তের ভিতরে অনেক দিন বহুদিন হলে একটা সাপ অপেক্ষা করতেছে, রহমাতুল্লিল আলামিনকে দেখবে। সুবহানাল্লাহ। কত বড় মায়ার নবী, কত বড় দয়ার সাগর, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। যেতে পারবে? আমরা দুনিয়ার ভিতর পরে এসেছি, সমস্ত নবীর উম্মতের আগে আমি আপনি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। আমার আপনার নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না। আপনার আমার নবীর সুপারিশ ছাড়া আল্লাহ বিচার কায়েম করবে না। এই জন্য বিচার কায়েম করার জন্য আমার আপনার নবী কি করবে? সমস্ত সাহাবী, সমস্ত উম্মত গিয়ে বলবে, হে পয়গম্বর, সমস্ত নবীর কাছে থেকে এসেছি, কেউ সাহস পায় না আল্লাহকে বিচার শুরু করার জন্য, কিন্তু আপনার কাছে এসেছি পয়গম্বর, আপনি একটু বলেন না আল্লাহ যেন বিচার শুরু করে। হো পয়গম্বর, আপনি আমার রানের উপর শুয়ে যান। এবার পয়গম্বর সিদ্দিক আকবরের মাথার উপরে কি করলেন? মাথা রানের উপর মাথা দিলেন। এবার ঘুম এসে গেল, চোখের মধ্যে ঘুম এসে গেল। একটা গর্তে বন্ধ করা বাকি ছিল, ওই গর্তের উপরে সিদ্দিক আকবর পা উঠায় দিলেন। পা উঠাই দেওয়ার পর বিষধর সাপ ছিল ওই গর্তের ভিতরে। ওই গর্তের ভিতরে থেকে এবার ওই সাপটা বাহির হওয়ার জন্য রসুলকে দেখার জন্য চেষ্টা করতেছে, রসুলকে চেষ্টা করতেছে দেখার জন্য, কিন্তু পারতেছে না। প্রত্যেকটা গর্তের মুখেও যায় দেখে যে কাপড় দিয়ে গর্তগুলো বন্ধ করা আছে, একটা গর্তের মুখের উপরে পা দেওয়া আছে, সাপ আস্তে করে ওই পায়ের মধ্যে ঠোকর দিয়েছে, সঙ্গে সঙ্গে বিষ গুণন শরীরের মধ্যে উঠে গিয়েছে। এবার হযরত আবু বকর বিষের যন্ত্রণায় পুরো শরীরটা কালো হয়ে গেছে, জোরে আওয়াজ দিয়ে কাঁদতে পারতেছে না, চোখে থেকে দুই এক ফোঁটা পানি আপনার আমার পয়গম্বরের চোখে শরীরের উপরে পড়লো। এবার পয়গম্বরের ঘুম ভেঙে গেল। পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আপনি কেন কান্না করেন, কেন কান্না করেন? আপনি কি হিজরতে যাওয়ার জন্য, আপনি কি হিজরত করার জন্য রাজি নাই? আপনাকে আপনার পরিবারের জন্য কান্দে। ও আবু বকর, জন্মের আগে আমার বাবাকে হারাইছি, জন্মের পরে আমার মাকে হারিয়েছি। ও আবু বকর, বড় কষ্ট নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করতেছি। আবু বকর, ওই মক্কার কাফেররা আমাকে মক্কাতে থাকতে দিল না, মক্কাতে থাকতে দিল না। এবার আবু বকর ডাকতে বলেন, পয়গম্বর, আমি আবু বকর এই জন্য কান্না করি না, এই জন্য কান্না করি না। আবু বকর ডাকতে বলেন, ও পয়গম্বর, গর্তের মুখগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম, একটা গর্তের মুখ বন্ধ করা বাকি ছিল, ওই গর্তের উপরে আমার পাটা রেখেছিলাম, ওই গর্তের ভিতরে থেকে একটা বিষধর সাপ আমার শরীরের মধ্যে কামড়, পায়ের মধ্যে কামড় দিয়েছে। আপনার আমার পয়গম্বর ওই কামড়ের জায়গায় থুতু লালা মুবারক লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আবু বকর সুস্থ হয়ে গেল। গর্তের মুখ থেকে এবার সাপ বাহির হয়ে আসলো, বিষধর সাপ। এবার পয়গম্বর ডাক দিয়ে বলছে, সাপ, আমার আবু বকরকে তুমি কেমন কেন কামড় দিলা? এবার সাপ ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, বড় আশা নিয়ে, বড় দয়া মহাব্বত নিয়ে আপনাকে দেখার জন্য এই গর্তের মধ্যে ছিলাম। আমি জানি আপনি গর্তের ভিতর আসবেন। ওই যে আমি গর্তের মুখ গুণন 100টা বানিয়েছিলাম, আগে কোন গর্তের মুখ দিয়ে আমি আমার পয়গম্বরকে দেখব? সুবহানাল্লাহ। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। বলেন না, চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। অসন্তুষ্ট নাকি? নবীর সুপারিশের দরকার আছে নাকি? বলেন আমার সাথে, চলো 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 নবী, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত কাফের মারলো আমার নবীকে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর ভালোবাসা আর মোহাব্বত নিয়ে যদি আমি আপনি যদি দুনিয়াতে যদি চলতে পারি, তাহলে নবীর দুস্ত হয়ে দুনিয়া থেকে চলে যাব ইনশাআল্লাহ। যেভাবে সাহাবীদেরকে দুনিয়ার উপরেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তদ্রূপ আমি আপনি দুনিয়ার উপরে জান্নাতের সার্টিফিকেট নিয়ে কবরে যেতে পারবো। বলেন, পারবো কি পারবো না? আল্লাহ তাআলা আমাকে আপনাকে নবীর মহাব্বত আর ভালোবাসা নিয়ে নবীকে মেনে কবরে যাওয়ার তৌফিক দান করো। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।